নমস্কার শ্রোতা ভক্তরা, আজ আমরা জানব রাস পূর্ণিমা কার্তিক পূর্ণিমার ব্রতকথা। এছাড়া এই কার্তিক পূর্ণিমাকে আবার ত্রিপুর পূর্ণিমাও বলা হয়, কারণ এই দিন ভগবান শিব ত্রিপুরা অসুরকে বধ করেছিলেন। সে কথা আমরা সর্বশেষে শুনে নেব। আজকে সর্বপ্রথমেই জানব এই কার্তিক পূর্ণিমা কবে পড়েছে আর স্নানের সময় আর পূজা করার অমৃতযোগ আমরা সর্বপ্রথম জেনে নেব। তো শ্রোতাভক্তরা খুব মন দিয়ে শুনবেন। এই কার্তিক মাসে শুক্লপক্ষের তিথি, এই পূর্ণিমা তিথির শুভ আরম্ভ হচ্ছে মঙ্গলবার রাত্রি 10টা 36 মিনিট থেকে পরদিন বুধবার 5ই নভেম্বর বাংলার 18ই কার্তিক সমাপ্ত হচ্ছে 6টা 48 মিনিটে। শ্রোতাভক্তরা, 5ই নভেম্বর মূল রাস পূর্ণিমা বা কার্তিক পূর্ণিমার তিথি। এই কার্তিক পূর্ণিমার ব্রত আমরা কেমনভাবে পালন করব? এই 2025-এর পূর্ণিমা তিথির স্নান করার শুভ সময় হচ্ছে 5ই নভেম্বর বুধবার ভোর 4টে 52 মিনিট থেকে 5টা 44 মিনিট পর্যন্ত শুভ যোগ রয়েছে। অর্থাৎ এই সময় গঙ্গায় স্নান করা খুবই শুভ। এছাড়াও অন্যান্য সময় স্নান করতে পারেন, তবে এটা শুভ সময় হলো 4টে 52 থেকে 5টা 44 মিনিট পর্যন্ত। এছাড়া এই দিন ত্রিদেবের পুজো করা খুবই শুভ। এছাড়া বিশেষ করে ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানীর পূজা, এছাড়া লক্ষ্মীর পূজারও বিশেষ মাহাত্ম্য রয়েছে। আর পুজোর অমৃতযোগ রয়েছে বিকেল 5টা 33 মিনিটের পর থেকে, অর্থাৎ বিকেল 5টা 33 মিনিটের পরেই আপনি কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ, রাধারানীর বা লক্ষ্মীর পূজা করবেন। শ্রোতা ভক্তরা খুব মন দিয়ে শুনবেন। এছাড়া এই পূর্ণিমা তিথিতে তুলসী বা পিপল বৃক্ষের পূজা করতে পারেন। এই দিন তুলসী ও পিপল গাছের পূজার বিশেষ মাহাত্ম্য রয়েছে। যদি পূজা না করতে পারেন তবে অবশ্যই একটি করে প্রদীপ তুলসী বৃক্ষের তলায়, পিপল গাছের বৃক্ষের তলায় আপনি দিয়ে নমস্কার করে স্মরণ করে তার পূজা করতে পারেন। এছাড়া যদি আপনি এইসব কিছুই না করতে পারেন তবে আপনি 4টি প্রদীপ অবশ্যই জ্বালান। জ্বালানোর পূর্বে অবশ্যই স্নান আদি করে সাদা বস্ত্র ধারণ করবেন আর ভগবানকে বা লক্ষ্মী দেবীকে একটি লাল কাপড়ের উপর বসাবেন। আর ঘরে যদি ত্রিদেবের মূর্তি বা ছবি না থাকে, মনে মনে ভগবানকে স্মরণ করে একটি প্রদীপ তুলসী তলায়, একটি প্রদীপ পিপুল বৃক্ষের তলায়, একটি প্রদীপ যে ঘরে আপনি ঠাকুরকে পূজা দেন সেই ঘরে আরেকটি প্রদীপ আপনি নদীতে দিয়ে দিতে পারেন। বোঝা গেল? আর এই কার্তিক পূর্ণিমাকেই রাস পূর্ণিমা বলা হয় শ্রোতা ভক্তরা। অর্থাৎ রস থেকে রাসের উৎপত্তি। রাস হলো বৈষ্ণবদের কাছে ভক্ত ভগবানের মিলন উৎসব। এই দিন ভগবান শ্রীকৃষ্ণ সমস্ত গোপীদের নিয়ে যমুনা নদীর তটে রাসলীলা করেছিলেন। এছাড়া পদ্মপুরাণে এই রাসকে শারদ রাস, বাসন্তী রাসও বলা হয়েছে। তবে এই দিন ভগবান কেন রাসলীলা করেছিলেন?
তিনি যেদিন গোপীদের কাপড় হরণ করেছিলেন সেদিন তিনি গোপীদের কথা দিয়েছিলেন কার্তিক মাসের পূর্ণিমাতে তিনি তাদের সঙ্গে রাস করবেন এবং তাদের মনে অনেক ভক্তি দেখেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ সেই ভক্তির জন্য তাদের সঙ্গে রাস করবেন বলে কথা দিয়েছিলেন। কিন্তু রাস করবার পূর্বে ভগবান দেখলেন গোপীদের মনে বেশ অহংকার রয়েছে, সব গোপী তাকে নিজের বলে মনে করছে। ভগবান শ্রীকৃষ্ণ তাই নিজেই উধাও হয়ে গেলেন সমস্ত গোপীদের মাঝ থেকে। গোপীরা কৃষ্ণকে না পেয়ে ভুল করেছেন। ভগবান কারো একার নয়, ভগবান সবার। তাই গোপীরা খুবই দুঃখী হলেন। তাই সমস্ত গোপীরা যমুনা নদীর তটে ভগবানের উদ্দেশ্যে প্রদীপ অর্পণ করে ভগবানের উদ্দেশ্যে তাদের প্রেম নিবেদন করলেন আর ভগবানের কাছে প্রার্থনা করলেন যে তারা ভগবানকে নিজের ভেবে যে অহংকার করেছিলেন সে অহংকারের জন্য সবাই খুবই দুঃখিত। আর এতেই ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীকে নিয়ে সমস্ত গোপীদের মাঝে আবার এসে উপস্থিত হলেন। আর তিনি যত গোপী ছিল সমস্ত গোপীদের সমসংখ্যক নিজের রূপকে বিভাজিত করলেন। সমস্ত গোপীদের সঙ্গে তিনি রাসলীলা করলেন শ্রোতা ভক্তরা। আর এই কার্তিক মাসের এই পূর্ণিমা তিথিতেই তিনি সেই রাস করেছিলেন। খুব মন দিয়ে শুনবেন। এছাড়া উল্লেখ আছে ব্রহ্মপুরাণে শারদ রাস ও বিষ্ণু পুরাণে বাসন্ত রাসের কথাও উল্লেখ করা রয়েছে, যেখানে তিনি গোপিনীদের সঙ্গে রাসলীলা করেছিলেন। এখন আমরা জেনে নেব এই কার্তিক পূর্ণিমা বা এই রাস পূর্ণিমাকে ত্রিপুরা পূর্ণিমা বলা হয়। খুবই দুর্লভ ও অজানা তথ্য আজ আমরা সবাই শ্রবণ করে নেব, মন দিয়ে শুনবেন। যখন দেবসেনাপতি কার্তিক তারকাসুরকে বধ করলেন, তারকাসুর বধ হতেই সেই তারকাসুর ভস্ম হয়ে ছাইয়ে পরিণত হলো। আর সেই ছাই থেকে শুক্রাচার্য আর তিনজন অসুরকে সৃষ্টি করলেন। সেই অসুরদের নাম হলো তারকা অসুর, বিদ্যুৎমালী অসুর, কমলা অসুর। শুক্রাচার্য তাদের বললেন, যদি এই ত্রিলোকে শাসন করতে হয় তবে তোমরা ব্রহ্মার তপস্যা করো। শ্রোতা ভক্তরা খুব মন দিয়ে শুনবেন। তখন সেই তিন ভাই একসাথে ব্রহ্মার তপস্যা শুরু করলেন। তপস্যা বহুকাল পেরিয়ে গেল। একসময় ব্রহ্মা তাদের তপস্যায় খুশি হলেন এবং তাদেরকে দেখা দিলেন। ব্রহ্মা দেখা দিতেই তারা তিন ভাই নমস্কার দিয়ে বললেন, আমাদের অমর করে দিন। তখন ব্রহ্মা বলল, অমর দেওয়া আমারও সাধ্যের বাইরে, তোমরা অন্য কিছু চেয়ে নাও। তখন তিন ভাই বুদ্ধি করে বললেন, তাহলে আমাদের তিন লোকে তিনটি নগর তৈরি করে দিন, আর সেই নগরে আমরা বসবাস করব এবং সেই নগর যখন একটি সরলরেখায় অবস্থান করবে তখন যেন কোনো সামর্থ্যবান ব্যক্তি একই তীরে বা একটি বাণেই তিনটি নগর ধ্বংস করতে পারবে, তবেই আমাদের মৃত্যু হবে। ব্রহ্মা বুঝলেন এই বর দিলে এরা ভীষণ অত্যাচারী হয়ে উঠবেন। তথাপি ব্রহ্মা তাদেরকে তথাস্তু করলেন, অর্থাৎ ব্রহ্মার বর পেয়ে গেলেন। অর্থাৎ এই তিন ভাইকে ব্রহ্মা স্বর্গে, পৃথিবীতে ও আকাশে তিন ভাইকে তিনটি নগর স্থাপন করে দিলেন। স্বর্গলোকের নগর স্বর্ণ দিয়ে তৈরি করলেন, পৃথিবী লোকের নগর লোহা দিয়ে তৈরি করলেন, আর আকাশ লোকের নগর রজত দিয়ে তৈরি করলেন। সেই তিন নগরকে স্বর্ণনগর তারকাকে দিলেন, লৌহনগর বিদ্যুৎ মালিককে দিলেন, আর রজতনগর তিনি কমলাকে দিলেন। তিন অসুর এই নগর পেয়ে ভীষণ আনন্দিত হলো। আর ব্রহ্মা বলে গেলেন, এই তিন নগর 1000 বৎসর পর পর একবার এক সরলরেখায় আসবে, যাকে অভিজিৎ নক্ষত্র বলা হবে। আর সেই সময় যদি কোনো সামর্থ্যবান ব্যক্তি থাকে তবে তোমাদেরকে সে মারতে পারবে। আর সেই সময়টা শ্রোতাভক্তরা, এই সময়টা ছিল খুবই অল্প সময়। এরপরে ব্রহ্মা এই বলে সেখান থেকে অদৃশ্য হয়ে যান। আর তিন ভাই প্রথমে তো সেই নগর পেয়ে ভীষণই খুশি ছিলেন এবং তারা ধর্ম পালন করতেন। আবার স্বর্গমত্ত পাতালে সব জায়গায় আক্রমণ শুরু করলেন। তো শ্রোতাভক্তরা, একদিকে তারা ধার্মিক ছিল, একদিকে তারা অত্যাচারী হয়ে উঠল। এইভাবে নিজেদের প্রতিপত্তি যখন প্রচণ্ড বেড়ে গেল, তখন তারা আরও অত্যাচারী হয়ে উঠল। সেই অত্যাচারীর প্রভাব চারিদিকে পড়তেই অনেক দেবতারা এসে তাদের সঙ্গে যুদ্ধ করলেন, কিন্তু কেউই ত্রিপুরা অসুরকে হারাতে পারলেন না। কারণ ত্রিপুরা অসুরের বর ছিল যে 1000 বৎসর অন্তর অন্তর এই তিন নগর যখন এক সরল রেখায় আসবে, তখনই তাদের একটি বাণেই তিনটি নগর ধ্বংস হলে তবেই তাদের মৃত্যু হবে। এমন কঠিন কাজ কে করবে? দেবতারা অতিষ্ঠ হয়ে বিষ্ণুর কাছে গেলেন। বিষ্ণু তখন চিন্তা করলেন, এই তিন নগরকে একটি বাণে সম্পূর্ণ ধ্বংস করতে একমাত্র ভগবান শিবই পারে। তাই তিনি ওই তিন অসুরকে আরও পাপিষ্ঠ হবার জন্য তিনি এক মুনি ঋষির বেশ ধরে সেই তিন নগরে একে একে গেলেন আর তাদেরকে বুদ্ধি দিলেন যে তোমরাই তো সমস্ত কিছুর অধিকারী, তবে তোমরা কেন পূজা আর্চা করবে, তোমরা কেন আর তপ জপ করবে, তোমরাই এখন অধীশ্বর। এমন কথা শোনার পরে তিন অসুর আরও উচ্ছৃঙ্খল হয়ে গেলেন। সত্যিই তো তারা সবার উচ্চে অবস্থান করছে, তবে তারা এখনও কেন ধর্ম পালন করবে? শ্রোতাভক্তরা, ত্রিপুরা অসুর যাই যত অত্যাচারী করুক, তারা আবার ধর্ম পালন করত। সেই ধর্ম সম্পূর্ণ তুলে দিল। অর্থাৎ শ্রীবিষ্ণু মুনি ঋষি সেজে সম্পূর্ণ ধর্ম তাদের তুলে দেওয়ার চিন্তাভাবনাতে গিয়েছিলেন এবং তিনি তাদেরকে বললেন আর ধর্ম মানার দরকার নেই। সুতরাং ত্রিপুরাসুর আর কোনো ধর্মই মানতেন না, সম্পূর্ণ অত্যাচারী হয়ে গেলেন। আর তখনই তাদের পাপের ভাণ্ডার ভরতে শুরু করলো। এরপরে সমস্ত দেবতা ব্রহ্মা, বিষ্ণু মহাদেবকে বললেন ত্রিপুরাসুরকে বধ করার জন্য। আর যখন এই তিন নগর অভিজিৎ তিথিতে এক সরলরেখায় থাকবেন তখনই তাদের মারা যাবে। মহাদেব সব শুনে নিজেই একটি দিব্যরথ চাইলেন। সেই দিব্যরথ বিশ্বামিত্র স্বর্ণ দিয়ে তৈরি করে সেই রথের চাকা সূর্যের ন্যায় উজ্জ্বল, বায়ুর ন্যায় ধাবমান এমন একটি দিব্যরথ সৃষ্টি করে তিনি মহাদেবকে প্রদান করলেন। মহাদেব সেই রথ দেখে ভারী খুশি হলেন। ব্রহ্মা বললেন, তবে এই রথের সারথি আমি নিজেই হব। শ্রোতাভক্তরা, সেই রথের সারথি ব্রহ্মা হলেন। বিষ্ণু বললেন, তবে তার বাণ আমিই হব। তো শ্রোতাভক্তরা, ভগবান নিজেকে বিশাল আকার তৈরি করলেন। তিনি রথের ওপর উপবিষ্ট হয়ে বিষ্ণুকে বাণ হলেন, আর বিষ্ণুর সেই বাণের মাথায় অগ্নিদেব অগ্নি প্রজ্বলন করলেন। তারপরে এই তিন নগর এক সরলরেখায় আসার অপেক্ষা করতে থাকলেন। তিন নগর এক সরলরেখায় এলো, দেবাদিদেব মহাদেব সেই বাণ নিক্ষেপ করলেন। সেই বাণের আঘাতে তিন নগর পরপর একই সরলরেখায় আসাতে তিন নগর পরপর ধ্বংস হয়ে গেল। শ্রোতাভক্তরা, তিন নগর ধ্বংস হতেই এই ত্রিপুরা অসুর বধ হয়ে গেলেন। বোঝা গেল? আর এই ত্রিপুরা অসুর যেদিন বধ হয়েছিলেন সেদিন ছিল এই কার্তিক মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথি বা এই রাস পূর্ণিমা তিথি। শ্রোতাভক্তরা খুব খুব মন দিয়ে শুনবেন। এই দিনকেই দেবাদিদেব মহাদেব ত্রিপুরা অসুরকে বধ করেছিল। তাই এই কার্তিক মাসের পূর্ণিমা তিথিকে যেমন রাস পূর্ণিমা বলা হয়, তেমন ত্রিপুরা পূর্ণিমাও বলা হয়। অবশ্যই যাদের যাদের ঘরে গোপাল রয়েছে বা রাধাকৃষ্ণ রয়েছে, অবশ্যই আপনারা সেই গোপাল বা রাধাকৃষ্ণের পূজা খুবই নিষ্ঠার সঙ্গে করবেন। যদি কারো ঘরে ত্রিদেবের ছবি না থাকে, তবে মনে মনে ত্রিদেবকে স্মরণ করে তার পূজা করবেন। এই পূজা করার ফলে যে পুণ্য লাভ হয়ে থাকে তাতে সংসারে সুখ বৃদ্ধি হয়, ঐশ্বর্য বৃদ্ধি হয়। আর যারা এই পূজা এই দিনকে করেন, নিষ্ঠার সঙ্গে পালন করেন, তার সারা জীবনে আর কখনোই অর্থের অভাব হয় না। শ্রোতা ভক্তরা, বোঝা গেল? যদি আমার কথা ভালো লাগে তবে একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।